সারা ভারতবর্ষব্যাপী আজকে পালন করা হচ্ছে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ, অর্থাৎ আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বন্দে মাতরম রচনা হয়েছিল। সেই কালক্রম হিসাব অনুযায়ী আজকে অর্থাৎ এখন বর্তমান বর্ষর দেড়শো বছর অর্থাৎ সার্ধ শতবর্ষ চলছে বন্দে মাতরমে। তাই সারা দেশব্যাপী কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী নির্দেশিকা জারি করেছে, নির্দেশিকা দিয়েছেন যে আমাদের যে অমোঘ মন্ত্র, যে মন্ত্রমালা কণ্ঠে নিয়ে হাজার হাজার মানুষ দেশমাতৃকার চরণে আত্মবলি প্রদত্ত হয়েছিল বা এখনও পর্যন্ত যে মন্ত্রমালাকে কণ্ঠ ধারণ করে ন্যায় নীতি আদর্শের পথে ভারতবর্ষের জনসাধারণ চলে, সেই অমোঘ মন্ত্রের সার্ধ শতবর্ষ যথাযথ মর্যাদার সাথে পালন করা হচ্ছে আমাদের এই চুঁচুড়াতে এবং বিভিন্ন জায়গায়। যেখান থেকে উদ্ঘাটিত হয়েছিল বন্দে মাতরম সেখানেই আড়ম্বর সহকারে পালন করা হচ্ছে বন্দে মাতরম উদযাপন।